দিবেন
কমার সম্ভাবনা মনে হবে না, কমবে না।
হবে না না?
না।
আবারও বাজার বেড়েছে, কেজিতে দুই থেকে পাঁচ টাকা প্রতি কেজিতে বেড়েছে। আলুর বাজারে বেড়েছে দুই টাকা, পেঁয়াজের বাজারে বেড়েছে পাঁচ টাকা। কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, বেড়িবাঁধ, মোহাম্মদপুর, ঢাকা, মেসেজ প্রাইম এন্টারপ্রাইজ। দর্শক, আজকের বাজারে আলু কত করে বেচা বিক্রি হচ্ছে, সাথে রয়েছে রসুন, কিন্তু কত করে বেচা বিক্রি হচ্ছে বাজারে সেই দ্রব্যমূল্য দামটা আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিব, সঙ্গে দেখেন। আর কার কোন জেলা থেকে কেমন কেমন দামে পেঁয়াজ কিনছেন অথবা কিরকম দাম চলছে কার কোন জেলাতে, অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, কথা বলবো, সরাসরি সঙ্গে থাকেন। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে পেঁয়াজের আমদানি কেমন রয়েছে?
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে আর কি, বেশিও না কমও না, মিডিয়াম ভাবে।
মোটা কমও না, মানে মিডিয়াম ভাবে আছে না? দাম আজকে বাড়ছে না কমছে ভাই?
দাম বাড়তি।
দাম আজকে বাড়তি।
জি,
কেজিতে কয় টাকা বাড়ছে আজকে?
কাল থেকে আজ চার পাঁচ টাকা বাড়তি।
কাল থেকে আজকে চার পাঁচ টাকা বাড়তি।
জি,
কমার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনি ভাই?
কমার সম্ভাবনা মনে হবে না, কমবে না।
হবে না না?
না,
আচ্ছা, মানে বাড়তেছে প্রতিনিয়ত।
প্রতিনিয়তই বাড়তেছে, ডেলি বাড়ে।
আজকে হাটে কেমন যাচ্ছে ভাই?
হাটে আটত্রিশশো বাজার গেছে আজ
আজকে আটত্রিশশো হাটে বাজার গেছে হাইব্রিডের।
হাইব্রিড। জি, পাবনাও আটত্রিশশো, সব জায়গায় বাজার আটত্রিশশো, হয়তো কোনো জায়গায় পঞ্চাশ টাকা কম, কোনো জায়গায় পঞ্চাশ টাকা বেশি, তবে বেশি গেছে আটত্রিশশো।
আর পাবনাতে কেমন গেছে? আটত্রিশশো, মানে একটু আপ ডাউন করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাবনার পেঁয়াজ না রাজশাহীর পেঁয়াজ?
এটা পাবনা,
পাবনা কত করে দিচ্ছেন?
এটা আগের পেঁয়াজ তো এরা ছিয়ানব্বই টাকা বেচতেছি।
আর ছিয়ানব্বই টাকা বিক্রি করতেছেন না আজকের বাজারে।
জি,
আর এটা কত করে দিচ্ছেন?
এটা হলো রাজশাহী একশো।
রাজশাহী একশো।
জি
ভাই, এটা কি ছোট কোয়ালিটির নাকি?
না, এটা পাবনার পিস তো, এটা পর্তা আছে ব্যাপারে গেলে, এই জন্য একটু কম বেচতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা আগের পেঁয়াজ, এই জন্য একটু কম বিক্রি করতেছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
মানে পাবনা থেকে এখনো আজকের পেঁয়াজটা আসে নাই, মানে রাস্তায় আছে, কথাবার্তা হয়েছে।
আসে নাই, রাস্তায় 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 আছে ওইগুলো। আজকে ঢুকলে দাম বেশি হবে, একশো বা এক টাকা কম বেশি,
আচ্ছা, একশো বা একশো দুই টাকা হবে নাকি,
না একশো বা আটানব্বই এরকমই হইবে।
এরকম দাম হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, আরে এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর ছিয়ানব্বই,
এটা ফরিদপুর। কত করে দিচ্ছেন? ছিয়ানব্বই টাকা আজকের বাজারে। আর এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা রাজশাহী, এটাও একশো।
এটাও একশো। বাজার যেমন যে কাস্টমারগুলো রয়েছে, মানে চাহিদা কেমন রয়েছে?
চাহিদা ওই বাজার বেশি দিয়ে কাস্টমার ঘুরতেছে, বুঝছেন?
ঘুরতেছে, মানে যার কাছে কম পাবে তার কাছ থেকে নিয়ে যাবে।
জি, তার কাছ থেকে নেবে। হ্যাঁ, ধরো কারো আগের মাল আছে হয়তো দুই টাকা কম বেচতেছে, এইসবে কাস্টমার ঘুরে যেনতে কম পায় এনতে নিচ্ছে আর।
তারপরে তো বাজার আজকে অনেকটা ঊর্ধ্বগত, সব দোকানতে একই সমান বাজার যাচ্ছে,
হম, বাজার উদ্যোগ ওই একটা এদিক ওদিক আর কি।
মানে এক টাকা এদিক ওদিক।
আর কারো আগের পর্তা কম থাকলে মনে করেন এক টাকা দুই টাকা কম বেচতেছে, কারো যদি বেশি থাকে তা দুই টাকা বাড়া চাচ্ছে।
দুই টাকা বাড়া বিক্রি করতেছে, দুই টাকা বাড়া বিক্রি করতেছে মানে আজকের বাজার যেটা হাট থেকে আসতেছে ওইটা নাকি,
হুম, ওইগুলো আটানব্বই নিরানব্বই টাকা পড়তা পড়বে।
আর যেটা আগামীকালকের ওইটা হচ্ছে একটু কমে বিক্রি করতেছে।
হ্যাঁ, ওইটা আগামীকাল যেগুলো আছে ওইগুলো একটু একটা কম বেশি বেশি।
আর এগুলো সব কি ফরিদপুরের পেঁয়াজ ভাই?
সব ফরিদপুর। হ্যাঁ,
ফরিদপুরের পেঁয়াজ। এই ফরিদপুরের পেঁয়াজ কত করে দিচ্ছেন?
ফরিদপুরের পেঁয়াজ ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। রসুনের বাজার কত দিচ্ছেন আজকে ভাই?
রসুনের বাজার আছে এগুলো বেচতেছি ষাট,
ষাট ষাট টাকা না, মানে একশো ষাট।
একশো ষাট।
আলুর আমদানি কেমন রয়েছে ভাই?
আলুর আমদানি আছে, আলুর বাজারও দুই টাকা, এক এক দুই টাকা বেশি।
এক দুই টাকা বেশি।
হুম, কেজিতে এক টাকা, এক টাকা দুই টাকা।
কেজিতে কত টাকা বাড়ছে? এক দুই টাকা না? কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আজকে সাদা একান্ন, লাল পঞ্চাশ।
লাল পঞ্চাশ, রাজশাহী স্টেক আলু নাকি?
রাজশাহী Stick stick.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ রসুনের পাইকারি যে দামটা রয়েছে ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিয়েছি। আর কে কোন জেলা থেকে কেমন দামে কিনছেন অথবা কত দামে বিক্রি করতেছেন অথবা কার কোন জেলাতে কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন দর্শক। সে ছিল আমার আজকের পেঁয়াজ আলু রসুনের বাজার দর আপডেট দর্শক।